আওয়ামী লীগের আরেকটা চামচার ভিডিও নিয়ে আসলাম, আরেকটা কুত্তার ভিডিও নিয়ে আসলাম, আপনাদের মাঝে শেয়ার করব বলে ভিডিওটা নিয়ে আসলাম। এ বলতেছে যে শেখ হাসিনা নাকি সরকার যদি না হতো, প্রধানমন্ত্রী নাকি না হলে বাংলাদেশের মানুষ নাকি না খেয়ে মরতো। এ এসে দিয়ে গেছে, না হতো বা কি শেখ হাসিনা এর বাড়িতে গিয়ে খাবার দিয়ে আসছে মনে হয়। আরে কুত্তা, সারা জীবনেই তো গেউ গেউ করলি, কই এক মুঠো ভাতও তো দিয়ে যায় না তোদেরকে। আমাদের বাংলাদেশের মানুষ পরিশ্রম করে খায়, পরিশ্রম করে ভাত খায়। আর আমরা কি গেউ গেউ করি না তোর মতো, ঠিক আছে? শালার ফুত, এখন ফিট বাঁচাবি কোন জায়গা থেকে? ফিটটা বাঁচা, আগে ফিটটা বাঁচা। অনেক দিন তো গেউ গেউ করছিস, এখন ফিটটা বাঁচা। এর ভিডিওটা দেখার পরে আমি কি হাসবো নাকি কান্না করব বুঝতে পারতেছি না। আপনারা একটু দেখেন, তারপরে কি কমেন্ট করবেন। এর ভিডিওটা দেখেন।
শেখ হাসিনা যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী না হইতো, কত মানুষ যে না খাইয়া মরতো। এক মুঠো ভাত ছবিটা দেখছেন নি? ঠিক same to same বাংলাদেশের এই দশাটা হইয়া যাইত। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাকে প্রধানমন্ত্রী বানাইছে। ওই বিএনপির কটা চাইমচা আছে, কমেন্ট বক্স আইয়া বাংলাতে গালি না দিয়া মানে ইংলিশে গালি দিব।